পিআর আদায় হবে না, আদায় করে ছাড়বই ছাড়বো, কারা রাজি? এই লক্ষ্যে মহতারাম আমিরকে অনুরোধ করব, পিআর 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 বলি, আর তারা বলে যারা পিআর বলে তাদের ভোট নাই। কোনো সমস্যা নাই, আমাদের ভোট না থাকলে আপনাদের ভোট আছে, পিআর হইলে তো আপনারাই ভোট পাইয়ে যাইবেন। কিন্তু আমরা বলি পিআর পিআর পিআর, আপনারা বলেন করব কি আর? কি বলেন, ঠিক তবে ঠিক? সুতরাং আমিরের প্রতি অনুরোধ, আপনি কর্মসূচি দেন, কুয়াঘাটা থেকে পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত পিআরের দাবিতে রাস্তায় শুয়ে যাব। পিআর বাস্তবায়িত না করা পর্যন্ত ঘরে ফিরব না, ফিরব না, ফিরব না। আপনারা রাজি করে দাঁড়াইয়া হাত দেখায় বলেন ইনশাআল্লাহ পিআর বাস্তবায়িত করে ছাড়বই। আসসালামু আলাইকুম। সব কথার আগে হবে পিআর। দুই হাত জায়গায় বলো। শুনুন, কোন বড় দল শব্দ থাকতে পারবে না। ডাকসুর নির্বাচনে কারা বড় দল দেখাই দিয়া দিছে। বিজয় হবে ইসলামী দলের, there is no doubt. কথা লম্বা বলি না, বলবো না। আমি ঝালকাঠি 2 আসনের সংসদ সদস্য প্রার্থী আমিরের মনোনীত। আমিরকে অনুরোধ করব, এদেশ ইসলামের দেশ, এদেশ শাহজালালের পুণ্যভূমি, এদেশ ফজলুল করিম রহমাতুল্লাহ পুণ্যভূমি। পিআর আদায় হবে না, আদায় করে ছাড়বই ছাড়বো, কারা রাজি? এই লক্ষ্যে মহতারাম আমিরকে অনুরোধ করব, পিআর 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 বলি, আর তারা বলে যারা পিআর বলে তাদের ভোট নাই। ও কোনো সমস্যা নাই, আমাদের ভোট না থাকলে আপনাদের ভোট আছে, পিআর হইলে তো আপনারাই ভোট পাইয়ে যাইবেন। কিন্তু আমরা বলি পিআর পিআর পিআর, আপনারা বলেন করব কি আর? কি বলেন, ঠিক তবে ঠিক? সুতরাং আমিরের প্রতি অনুরোধ, আপনি কর্মসূচি দেন, কুয়াঘাটা থেকে পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত পিআরের দাবিতে রাস্তায় শুয়ে যাব। পিআর বাস্তবায়িত না করা পর্যন্ত ঘরে ফিরব না, ফিরব না, ফিরব না। আপনারা রাজি করে দাঁড়াইয়া হাত দেখায় বলেন ইনশাআল্লাহ পিআর বাস্তবায়িত করে ছাড়বই। আসসালামু আলাইকুম।